আমরা তো দুনিয়াবি লাভটা বুঝি। ধরেন আপনি ফল কিনবেন, আপেল কিনবেন, এক দোকানে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, আরেক দোকানে হচ্ছে দুশো ষাট টাকা। আপনি কোন দোকান থেকে কিনবেন? পঞ্চাশ টাকা। দরকার হলে দশ মিনিট আপনি হেঁটে যাবেন, যাবেন না? যাবেন। কারণ এখানে আপনার দশ টাকা সাশ্রয়। এই দুনিয়ার দশ টাকা সাশ্রয়ের জন্য যদি আমি এত ত্যাগ স্বীকার করতে পারি, তাহলে পরকালীন জিন্দিগির জন্য আমার আসল লাইফ, রিয়েল লাইফ যেটা, দুনিয়াটা এটা হচ্ছে কি? এটা হচ্ছে সরাইখানা। দুনিয়াটা হচ্ছে একটা সরাইখানা। দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য মুসাফিরখানা। আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনকে সৃষ্টি করে জান্নাতে রেখেছেন। ওনারা একটা ভুল করে ফেলছেন। ভুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বাবা এবং মা দুজনকে এই জমিনে পাঠিয়ে দিয়েছেন। এই জমিনটা হচ্ছে আমাদের জন্য জেলখানা। এই জমিনটা হচ্ছে আমাদের জন্য কি খানা? জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা। এই জেলখানাতে স্বামী স্ত্রী দুজন যদি একসাথে থাকে, বাচ্চা কি হতে পারে না? পারে তো। ধরেন আমাদের ধর Bangladesh এর জেলখানা, স্বামী অপরাধ করছে, স্ত্রী অপরাধ করছে, দুইজনকে একই কক্ষে রাখছে, স্বামী স্ত্রী দুজন একসাথে থাকলে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনকে জমিনে পাঠিয়ে দিচ্ছে জেলখানাতে। জেলখানাতে স্বামী স্ত্রী একসাথে থাকার কারণে আমরা জেলখানার সেই সন্তান। আব্বা আম্মা দুজন জেলখানাতে ছিলেন, আর আব্বা আম্মার মিলনের সমন্বয়ে আমাদের জন্ম, আমরা জেলখানার সন্তান। ওই খালাস হবে সেদিন আমরা কোথায় চলে যাব? জান্নাতে চলে যাবো, মানে বাড়িতে। মানুষ যখন জেল থেকে মুক্তি পায় তখন কোথায় যায়? বাড়িতে। আমার বাড়ি, আপনার বাড়ি কোথায়? জান্নাতে। তাহলে দেখেন, আমরা দুনিয়ার সামান্য দশ টাকা লাভের জন্য আমরা দরকার হলে আরো দশ মিনিট হাঁটি যাই। তাহলে দেখেন আমার আসল বাড়ির যে সামানা, আসল বাড়ির যে পুঁজি, সেক্ষেত্রে আমরা ব্যাপক।